তো গাইস, ব্রেকিং নিউজ, দেবকে নিয়ে ব্রেকিং নিউজ, সুপারস্টার দেবকে নিয়ে ব্রেকিং নিউজ। তো চলো কি খবর একটু দেখে নেওয়া যাক। সো খবরের হেডলাইন হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক 10th result 2025 মাধ্যমিকের র্যাঙ্ক করতেই ফোন দেবের, দিয়ে দিলেন বড় কথা। ভাই ভাই, মাধ্যমিকের র্যাঙ্ক করতেই দেব নাকি একটা কল দিয়ে দিয়েছে, ঠিক আছে, দেন একটা বড় কথা দিয়ে দিয়েছে। তো সেই কথাটা কি, চলো দেখে নেওয়া যাক। ওকে, ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক 10th result 2025। Aritra থাকে পশ্চিম মেদিনীপুরের ঘাটালে, পড়াশোনা করেছে ঘাটালের মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুলে। প্রাপ্ত নম্বর 688। এরপর শনিবার দুপুরে তার বাড়িতে শুভেচ্ছা জানাতে উপস্থিত হন ঘাটালের প্রতিনিধিরা। ওকে, বুঝলাম। এবার ঘাটালের সাথে দেবের তো একটা সম্পর্ক আছে, সেটা আমরা জানি। চলো বাকিটা পড়ে নিই। শুক্রবার ফল প্রকাশ হয়েছে মাধ্যমিকের। মেধা তালিকা প্রকাশের পরই জানা গিয়েছে রাজ্যের কৃতি ছাত্রছাত্রীদের নাম। সেই তালিকায় নাম রয়েছে অরিত্র সাঁতরা। ভাই সাঁতরা, ভাই সাঁতরা কিন্তু আমারও টাইটেল, ঠিক আছে, অজয় সাঁতরা। হ্যাঁ ভাই, আমার নামটা তোমাদের হয়তো জানানো হয়নি, আমার নাম কিন্তু অজয় সাঁতরা, ঠিক আছে। এই বছর মাধ্যমিকে অরিত্র অষ্টম হয়েছে। কৃতি এই ছাত্রকেই এবার ফোন করলেন সাংসদ দীপক অধিকারী দেব। ওকে, মানে দেব এনাকে কল করেছে। ভাই ভাই ভাই, তবে অষ্টম হয়েছে যদিও, র্যাঙ্ক তো করেছে, এটাই অনেক, এটাই কত লোক করতে পারে, তাই না? তো দেবের ফোন চলে গেছে রীতিমতো। দেন অরিত্র থাকে পশ্চিম মেদিনীপুরের ঘাটালে, পড়াশোনা করেছে ঘাটালের মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুলে, প্রাপ্ত নম্বর 688। এরপর শনিবার দুপুরে তার বাড়িতে শুভেচ্ছা জানাতে উপস্থিত হন ঘাটালের প্রতিনিধিরা। তার মধ্যে ছিলেন রামপদ মান্না, উপস্থিত ছিলেন ঘাটালের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি।
ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন ক্রান্তি বেরা সহ আরও অনেকে। সেখানে ফোনে অরিত্রর সঙ্গে কথা বলানো হয় দেবের। তিনি শুভেচ্ছা জানান কৃতি ছাত্রকে, বলেন, আমরা খুব খুশি হয়েছি, শুনেছি ভালো রেজাল্ট করেছো, এরপর যে বিষয় নিয়ে পড়াশোনা করবে আরও সেই বিষয়ে ভবিষ্যতে আরও সাফল্য পাও। আচ্ছা, মানে দেব তাকে শুভেচ্ছা জানিয়েছে, ঠিক আছে। দেব আর কি তাকে মানে তাকে আরও মোটিভেট করেছে, আরও এনকারেজ করেছে তার ফিউচারের জন্য, তাকে মোটিভেট করেছে, এনকারেজ করেছে শুভেচ্ছা জানিয়ে, যাতে ফিউচারে আরও ফোকাস দিতে পারে পড়ার মধ্যে। তবে ভাই আমি ভেবেছিলাম হয়তো দেব হয়তো তাকে ফোন দিয়ে কী এমন কথা দিয়েছে, আমি ভেবেছিলাম হয়তো সিনেমা টিনেমায় চান্স ফান্স দিয়ে দিল নাকি রঘু ডাকাতে, আমি এমনটাই ভেবেছি, ঠিক আছে। হয়তো কোনো হয়তো রোল টোল দিয়ে দিয়েছে, হয়তো খুশি হয়, আমি তো ওটাই ভেবেছিলাম, ঠিক আছে। বাট সেটা কিন্তু হয়নি যতটা আমার মনে হচ্ছে। চলো বাকিটা পড়ে নিই। সাংসদের প্রতিনিধি রাম মান্না পরে জানান, দেব অরিত্রকে বলেছে খুব শীঘ্রই তিনি ঘাটাল আসবেন আর ওই ছাত্রের সঙ্গে দেখা করবেন। উল্লেখ, এবার মাধ্যমিকে ৮ জন ছাত্রছাত্রী অষ্টম স্থান অধিকার করেছে। ভাই এটা কি, এটা কি লিখেছে, এটা কি লিখেছে? দেব স্বয়ং ঘাটালে আসবে, এসে ভাই ছেলেটার সাথে, ছাত্রটার সাথে দেখা করবে। ও ভাই, পড়াশোনার এত পাওয়ার ভাই, আগে জানলে খুব ভালো করে পড়াশোনা করতাম, ঠিক আছে। পড়াশোনার এত পাওয়ার, এ কি হচ্ছে, কি হচ্ছে গাইস? হ্যাঁ, পড়াশোনা করে ৮ নম্বর র্যাঙ্ক করেছে বলে দেব নিজে আসবে তার সাথে দেখা করতে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছো পাওয়ার অফ এডুকেশন, একেই বলে পাওয়ার অফ এডুকেশন। তোমরা পড়ো, ঠিক আছে, র্যাঙ্ক করো, যারা এখনও পর্যন্ত পড়াশোনার মধ্যে আছো ভালো র্যাঙ্ক করো। দেব, কোয়েল সবাই আসবে, নিজেরাই আসবে, ঠিক আছে, তোমার সাথে দেখা করতে। হেভি হেভি লাগলো। চলো রোল দেয়নি তো কী আছে, দেখা তো করছে নিজে থেকে এসে, এটাই বা কতজনের সাথে ঘটে, তাই না? তো সেটা খুব লাকি আছে, তবে লাকি না, এর মধ্যে পরিশ্রম আছে, সেটা অনেক পরিশ্রম করেছে। তবে লাকটাও ডিপেন্ড করছে, কারণ লাক না থাকলে ভাই দেব তো যার সাথে দেখা করে না এসে। তো ঠিক আছে, হেভি লাগলো এই খবরটা আমার। দেখে নিই আবার অরিত্রকে দেখে নিই। এই হচ্ছে অরিত্র, ঠিক আছে। এইটা অনেক পড়াশোনা করেছে, চোখে আছে একটা চশমা, কানে কি ওটা আইফোন নাকি ভাই তোমার, জানি না।
ঠিক আছে, হেভি লাগলো ব্যাপারটা, বেশ বেশ বেশ। তবে হ্যাঁ, রঘু ডাকাতে একটা রোল ফোল দিলে ছেলেটাকে আমি একটু বেশিই চেয়ে ফেলছে, ঠিক আছে, এত চাওয়া পাওয়া ঠিক না, তাই ভালো লাগলো। বাকি এ বিষয়ে তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ভাই ছেলেটার লাক খুলে গেল, ভাই দেব এসে দেখা করছে বলে কথা, অ্যাটিটিউডই বেড়ে যাবে, ঠিক আছে। হেভি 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 লাগলো আমার। I think সেটাও কভার করা হবে, ঠিক আছে, মিডিয়া থেকে যখন দেখা করতে যাবে ঘাটালে, I think so. আর চুপি চুপিও দেখা করে চলে আসতে পারে। তো এই বিষয়ে তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.